তো welcome বন্ধুরা, তোমরা অনেকেই বলছিলে যে তোমাদের ওয়েস্ট বেঙ্গল স্টেট ইউনিভার্সিটির সিবিসিএস 6 সেমিস্টারের রিভিউ রেজাল্টটা কবে প্রকাশিত হবে। তো এই মুহূর্তে জানিয়ে রাখি, তোমাদের ইউজি সিবিসিএস সেমিস্টার 6-এর রিভিউ রেজাল্ট 2025 কিন্তু অলরেডি পাবলিশ করে ফেলেছে ইউনিভার্সিটি। নোটিশ যারা এখনও পাওনি বা রেজাল্ট যারা এখনও পাওনি তারা কীভাবে পাবে দেখে নেবে। ডেসক্রিপশান বক্সে দেওয়া লিঙ্কে গিয়ে ক্লিক করো। সেই লিঙ্কে গিয়ে ক্লিক করার পরে এরকম একটা ইন্টারফেস তোমার সামনে চলে আসবে। ওয়েস্ট বেঙ্গল স্টেট ইউনিভার্সিটির লোগো দেখানো যাবে এবং এখানে লেখা আছে দেখো UG CBCS sem 6 review result 2025। দেখো কীভাবে রেজাল্টটা দেখতে হয়, তোমরা অলরেডি জানো কীভাবে রেজাল্ট দেখতে হয়, তবুও এখানে তোমার রেজিস্ট্রেশন নাম্বারটি দেবে এই বক্সে। এরপরে দেখতে পাচ্ছ এখানে একটি কোড আছে, এই কোডটি আছে, এই কোডটা তোমরা এই বক্সে দিয়ে দেবে। দেওয়ার পরে তুমি শো সেম 6 করবে, তুমি তোমার রেজাল্ট কিন্তু হাতে পেয়ে যাবে। যারা এখনও জানো না বা তোমাদের বন্ধুদের যাদের সাপ্লি ছিল, যারা রিভিউ করেছিলে, যাদের নাম্বার বাড়বে বলে তোমরা আশা করেছিলে যে তোমাদের নাম্বার বেড়েছে কিনা, যারা রিভিউ করেছিল মূলত তারা কিন্তু অবশ্যই ভিডিওটি দেখো এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও। যাদের সাপ্লিমেন্টারি ছিল বা রিভিউ করা ছিল তাদের রেজাল্ট দিয়ে দিয়েছে। এখানে রেজিস্ট্রেশন নাম্বার এবং এই কোডটি এই বক্সে দিয়ে তুমি শো সেম করবে, 6 করবে, তোমার রেজাল্ট চলে আসবে সামনেই। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।